সংখ্যা আগে ছিল 29, সেটার থেকে বাড়িয়ে আমরা 236 করেছি। তাতে করে প্রায় 13,500-র বেশি যারা শিশু আছে তারা সেই শিক্ষা গ্রহণ করছে। আমরা সহর্ষ কার্যক্রম সেটাও চালু করেছি এখানে, যারা প্রথম থেকে অষ্টম শ্রেণীর ছাত্রছাত্রীরা আছেন, এবং সেই সহর্ষের মধ্যে মানে হর্ষের সাথে, আনন্দের সাথে শিক্ষা পাওয়া বা যারা টিচাররা আছেন এবং সেইভাবে দেওয়া, সেই ব্যবস্থা আমরা করেছি। এবং টিচাররাও তাদেরকে ট্রেনিং দেওয়া হয়। পিএম পোষণ যে ভেরি ইম্পর্ট্যান্ট, মাননীয় প্রধানমন্ত্রী যে তার যে মনিটরিং ব্যবস্থা, 100% অটোমেটেড মনিটরিং সিস্টেম আমরা ত্রিপুরাতে চালু করেছি। আমরা রাজ্যের 125টি বিদ্যালয়কে, আপনারা সবাই জানেন যে সিবিএসইর এফিলিয়েটেড বিদ্যাজ্যোতি স্কুলে রূপান্তরিত করছি। এই নিয়ে বহু চর্চা, অনেক কথা হয়েছে, আমাদের শুনতে হয়েছে, ভালো শুনলে আমরাও আরেকটু বেশি সচেতন হই। এবং তাতে করে গত যে রেজাল্ট, এত ভালো রেজাল্ট হয়েছে যে, এবং সেই রেজাল্ট ভালো হওয়ার জন্য তার যে ইনফ্রাস্ট্রাকচার এবং তার যে গুণগত পরিবর্তন এবং টিচার রাখা, সেগুলো কিন্তু আমরা করেছি। বিদ্যাজ্যোতি স্কুলে প্রথম স্কুলেতে দশম শ্রেণীর যারা পাশ করেছে বোর্ডের থেকে, এখানে 86 পার্সেন্টেজ পেয়েছে এবং 15টি যে বিদ্যালয় 100% পাশ করেছে। এখানে যারা 12 ক্লাসে ছিল বিদ্যাজ্যোতির, সেখানে পাঁচটি বিদ্যালয়ে 100%। এবং এই যে ডেভেলপমেন্টটা হলো, সেখানে যেটা আমি বললাম যে শিক্ষক নিয়োগ, নিয়মিত রিমেডিয়াল ক্লাস, ইংরেজি স্পিকিং আওয়ার, মেন্টরিং সেশন এবং ভার্চুয়াল গাইডেন্স, সেই ব্যবস্থা আমরা করেছি। এগুলো আপনাদের থেকে, এই সমস্ত বিষয়গুলো আপনাদের কাছ থেকে আমরা নিয়েছি, বা আমাদের যে guidance national education পলিসিতে দেওয়া আছে, সেগুলো আমরা মিলিত প্রচেষ্টায় কিন্তু সেটা করতে পেরেছি। সুপার 30 প্রকল্প, আমরা সুপার 30 প্রকল্প করাতে আমাদের ছেলেমেয়েরা আজকে আটজন, এখন পর্যন্ত আমাদের সরকার আসার পর আটজন ছাত্রী আইআইটিতে চান্স পেয়েছে, 13 জন এমবিবিএসে পেয়েছে, 13 জন এনআইটিতে পেয়েছে। আমরা চেষ্টা করছি এইভাবে একের পর এক আমরা চেষ্টা করে যাচ্ছি। আপনারা জানেন যে যারা ক্লাস 9-এ পড়ে, নবম শ্রেণীর যারা ছাত্রীরা আছেন, তাদেরকে প্রায় 1,22,509টি আমরা ছাত্রীদেরকে বাইসাইকেল বিনামূল্যে আমরা দিয়েছি। Chief Minister's Annual State Award for Academic Excellence, এই যে প্রকল্পটা আমরা শুরু করেছিলাম, তাতে করে তাদেরকে প্রায় 703 জনকে আমরা আইপ্যাড বা ট্যাব আমরা এদেরকে দিয়েছি। সিএম সাত বা Chief Minister Scholarship for Achievers Towards Higher Learning, এটাকে আমরা বৃত্তিমূলকভাবে আমরা সেটাকে আমরা নির্বাচিত করে 200 জনের মতো নির্বাচন করেছি, তাদেরকে 60,000 করে সবাইকে দেওয়া হয়েছে।
প্রশ্নপত্র অনেক সময় এক এক জায়গায় এক এক রকম হতো, এবার আমরা কিন্তু সেন্ট্রালি এক জায়গায় একই প্রশ্নপত্র হবে এবং সেইভাবেই প্রশ্নপত্র তৈরি হবে, সেই ব্যবস্থা আমরা করেছি। পিএম শ্রী প্রকল্প প্রধানমন্ত্রীজির একটা ড্রিম প্রজেক্ট, সেটা সেখানে প্রায় 84 আমরা বিদ্যালয়কে সেটা রূপান্তর আমরা করেছি সেখানে পিএম শ্রী স্কুল। আমরা এর মধ্যে 2024-25 আমরা চাই যে প্রতিটা হাই স্কুল থেকে সেখানে যাতে উচ্চ মাধ্যমিকে আমরা ওদেরকে ডেভেলপ করতে পারি, সেই ব্যবস্থা করছি। তো 12টি বিদ্যালয়কে এখন পর্যন্ত হাই স্কুলে রূপান্তরিত করা হয়েছে এবং পাঁচটি বিদ্যালয়কে উচ্চ মাধ্যমিক আমরা রূপান্তর করেছি। চারটি উচ্চ মাধ্যমিক বিদ্যালয়ে বিজ্ঞান বিভাগ, অনেক জায়গায় সায়েন্স থাকে না, এর জন্য ওখানকার একটা ডিমান্ড থাকে। তো আমরা চেষ্টা করছি সেখানে বিজ্ঞান বিভাগ, আর যেখানে সীমান্ত এলাকা একদম, সেখানে NCC, NCC is very important for us, আমরা সেগুলো সেখানে ডেভেলপ হোক, সেগুলো আমরা চেষ্টা করছি। আইসি।